অনেক খুশি হয়ে নিতেছে আমাদের ভালোবাসা।
ওরা অনেক খুশি।
হ্যাঁ, ওরা তো আমাদের সন্তান। আমারও এরকম ছেলে আছে যে জন্য কিছু একটা নিয়ে যায়, খুবই সামান্য কিছু। আমরা এটাকে প্রচার করতে চাই না, তারপরে প্রচার করার মানেটা হচ্ছে এই যে আমাদেরকে দেখে অন্য মায়েরা যেন বের হয়ে আসে। অনেকের কিন্তু ভিতরে ইচ্ছা থাকে, সে প্রকাশ করতে পারে না, তো আমাদেরটা দেখে যেন তারটা বহির্প্রকাশ হয়, সেও যেন বের হয়ে আসে বাচ্চাদের জন্য কিছু নিয়ে। আর বাচ্চাদেরকে আমরা যেটা দিচ্ছি, এটা আমি ঠিক খাবার যে তা বলবো না, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। কারণ এই খাবারটা যে তাদের কাছে অনেক কিছু তা না, এটা সামান্য কিছু, কিন্তু এটা আমাদের ভালোবাসার বহির্প্রকাশ।
এবং যে ভালোবাসার উদ্দেশ্যে যে আপনারা খাবারটা দিচ্ছেন, ছাত্রছাত্রীরা কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ,
ওনারা কি
না, ওরা মাশাআল্লাহ অনেক খুশি হয়ে নিতেছে আমাদের ভালোবাসা।
ওরা অনেক খুশি, ওরা অনেক খুশি।
হ্যাঁ, ওরা তো আমাদের সন্তান। আমারও এরকম ছেলে আছে যে কিনা বুয়েটে পড়তেছে, ইন্টার পরীক্ষার্থী ছিল, ওর পরীক্ষাটা অলরেডি অফ হয়ে গেছে। আমার ভাগ্নি, আমার ছেলে, তো ও কিন্তু আমি একদিন সকালবেলা উঠে দেখি আমার ছেলেকে আমি দমায় রাখতে চাইছিলাম, কিন্তু পারিনি। অ্যাট লাস্ট দেখেছি যে সে সকাল 7টায় ঘুম থেকে উঠে দেখি আমার ছেলে ঘরে নাই, তার মানে সে শাহবাগে এসে পড়ছে। তার সাথে সাথে পরে আমিও বের হয়ে আসছি, সেটা ছিল 4 তারিখে, মানে লাস্ট পর্যন্ত তাকে পারিনি, কিন্তু সে ঘরে বসে আমাকে যা একদিন 5 তারিখ রাতের বেলা আমার সাথে শেয়ার করলো। আমার ছেলে হচ্ছে ফ্রিল্যান্সার, ক্লাস 8 থেকে ফ্রিল্যান্সিং করে। তো ও আমাকে অ্যাট লাস্ট 5 তারিখ রাতের বেলা যেটা বললো যে আম্মু, আমাকে যে তুমি যেতে দাও নাই, আমার অনেক কষ্ট লাগতো, তার জন্য আমি কি করেছি, ইনস্টাতে একটা সংবাদ মাধ্যম আছে, সেখানে সে 30টা আন্দোলনমুখী একটা ছবি এঁকে দিচ্ছে তাদেরকে, যে আমি ঘরে বইসা তাদেরকে হেল্প করছি, মানে আমি বের হইতে দেই না দেখে কি হয়েছে, তারটা কিন্তু সে দমাই নেই, সে করছে ঘরে বসে।
কারণ ওরা তো হলো, ওরা হলো ছাত্র, ছাত্রদের রক্ত হলো গরম।
আর আমি এটাতে খুশি।